দাদা ভাই, দিদি ভাই, এই দেখো ঢেহি বানাইছি। এই ঢেহিতে চাল কুটে আজকে রাত্রি পিঠে বানাবো। তাহলে চাল কটা ধুয়ে দেই গে, ধুয়ে দিলি পরে চাল কটা ভালো ভিজবে না, স্বর্ণ ধানের চাল। তা চলো যাই চাল ধুয়ে নিয়ে এসে গে। স্বর্ণ চালই পিঠে ভালো হয়। এবছর তো পিঠে বানাই নেই, আজকেই প্রথম পিঠে বানাবো, siter pitha. কি সুন্দর চাল, স্বর্ণ চাল, একেবারে একটা চাল ভাঙা না। এই যে তিন দোয়া দিলাম, আর এই যে অল্প একটু জল দিয়ে ভিজিয়ে তুলাম। চালটা ভালো করে ভিজুক, তারপরে ডেকে দি পাড়াইয়ে গুড়ি বানাবানি, শেষে রাত্রি পিঠে বানাবানি। দাদা ভাই, দিদি ভাই, চাল ভিজাইতেছি চারটের সময়। তা আহানে যে রাত হয়ে গেছে, আহানে চাল দেখেছি পাড়াইয়ে গুঁড়ো বানা আনবো, তারপরে পিঠে বানাবো।
চলো আমার ন এখানে ঝাঁপ দেওয়া হয়েছে না,
হুম,
কি সুন্দর শুকাই গেছে জায়গাটা। কি হবে না কি জানি, প্রথম প্রথম তো নোট বানানো হয়েছে, আর বালি ওঠে না কি হবে জানি না, বলতে পারবো না।
কোন জায়গায় পার পড়বে না তাই দেখেন।
এখন পাড়ায় দেখি কতদূর কি হয়। আর যদি পার না পড়ে তাহলে তো হয়ে গেল, যদি বালি ওঠে তারপরে দেখি।
রাহো মাছ নিয়ে উঠে না,
না ঠিকই হবে না মা। আমি বলছিলাম কি এই জায়গায় আবার বাদি টাদি যায় নাকি?
হ্যাঁ তুমি নামো এবার।
নাগে না যেন।
না কি করে ভাঙে চুরে পড়বো তারপর হয়ে যাবে। তনু ডেকি পারাবে, তনু ওই ছেলেরা খাওয়াচ্ছে।
হুম
বাবা দু কিলো চাল না কত? হ্যাঁ দু কিলো চাল এক নোট, দুবার পড়ালে তো চার কিলো পড়ানো হয়ে যাবে তাহলে।
হুম বাবারে,
চাল পড়া তুমি চলে যাবে।
তারপরে দিন আবার সাজের পিঠে, বিজানের পিঠে সব রকম বানাবো আর খাবো এবার শীতের সময়। আরো তো মার তো বড় ছেলে আসতেছে, তখন তো পিঠে বানাতেই হবে।
আজকে বলে দিছি বাবারে ডেহি বানাইছি, কসম মা ডেহি বানাইছি, চাল কোথা বলে হয় বাবা, তো কি পিঠে বানাবো?
তাই
বলে কুলি পিঠে। তুমি বাড়ি আসো এবার ডেহি আসো, তোমারও বানা দাও।
এবার আসলে পরে তো চাপ করে দেবো, নিজেকে দেখি বানাই নিচে আবার।
এক এক পাড়াতেই কিনি, কি সুন্দর গুড়ি পড়েছে, আর একবার পাত দিলে হয়ে যাবে না।
কোনো আসতেছে
হয়ে গেছে নাকি গুড় পাড়া?
না, এক একবার হয়ে গেল।
একবার হয়েছে।
না, এবার আমি দিব তুমি।
এক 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 পার হয়েছে, আর এক পার হবে।
আরে রাখ দিয়ে আয়নে আনতলি,
আলো আমি স্টেজে উঠতে কি দেরি, এই মিউজিক পরে নাই চালাবো, নাচবো নাই পরে বসি তো স্টেজে উঠে নাকি হলো।
ভেজে
প্রথম বছর সে ঢেকে বাড়িছে ঠাকুমা কেমন আছে, ঠাকুর দাদা কেমন দিছিল,
ওরে বাবারে, তোরা আমার দিদির যে দেখি পাড়াচ্ছিস, আমার দিদি আজকে রাত্রিরে আর ঘুমাতে পারবে না রে।
সেরকম কিছুই হয় নাই তাও।
আর তনু তো কোনোদিন দেখি পাড়াই না, কিন্তু আমাদের বাড়িতে এসে বেশ ভালোই দেখি পাড়াচ্ছে, দেখতে দেখতে সব কিছুই শিখে গেছে।
এ হ্যাঁ হ্যাঁ, ঢেকিটা তো দারুণ গো।
এই তো ওরকম একটা একটা দেওয়া আস্তে আস্তে।
দারুণ হয়েছে। এবার হচ্ছে মা অল্প অল্প দাও তাহলে ঠিক হয়ে যাবেন দেখবে। ঠাকুমা এইরকম ডেকে পাড়ায়, তুই তো আমার আর এক শাশুড়ি, ওই জন্য তোর শাশুড়ির মতন ডেকে পাড়াস।
হয়
ঠাকুমা আজকে তাহলে কি কি পিঠে বানাবা?
আজকে আজকে খালি কুলি পিঠে বানাবো, দুই তিন পিঠে একসাথে বানালি ভালো না কেন?
হুম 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 নারকেল দিয়ে তো?
হুম, একদিন কুলি পিঠে বানাবো, একদিন পাটিসাপটা পিঠে বানাবো, একদিন আন্দোসা পিঠে বানাবো, আর একদিন সরা পিঠে বানাবো, আর একদিন বিজনে পিঠে বানাবো। আজকে এবার সারা বছর শীতের কয় মাস ধরে এই পিঠে খাবো।
কালকে তো আমাদের সাজের পিঠা বানায় দিচ্ছে
দেখো দুইশো চালি এক পাড়েতে কত গুঁড়ো পড়েছে, দেখি নাকি এটা কি মেশিন।
মেশিন।
হম, দাদা ভাই দিদি ভাই দেখছো চালির গুঁড়ি পড়ছে, কি সুন্দর গুঁড়ি। এই দেখো, এই দেখো, এই দিয়েই পিঠে বানাবো।
ঢেকির চালের পিঠে আর মিক্সির চালের পিঠের আকাশ পাতাল তফাৎ, যারা খেয়েছে তারাই জানে কি স্বাদ।
হ্যাঁ
খুঁজেই পেলাম না চাল কোথায় গেছে। এ ঘরেতে সব কিছু ফেলে ফেলে দিয়েছে।
কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এখন কুড়াবো না, এই এইগুলো তো না হলে ওর ভিতরে ঝুরঝুর করে দুটো একটা পড়ে যায়, দেখতে খারাপ লাগে, নিয়ে তখন হাতে করে বাছতে হয়।
আগের বার যখন ঘর পুড়ে গেছিল ঢেকিটা পুড়ে গেছিল, মানে এক নিচের কাঠটা পুড়ে গেছিল না ঠাকুমা? হ্যাঁ, এই গা গুলো পুরো আলকাতরা দিয়ে এরকম কালো করেছে।
হ্যাঁ, ওইটাই যে আল কাঁচরা দিয়ে দিয়েছে। এই যে
দিয়ে মা আবার এই জায়গাটাকে মডিফাই করেছে, তারপর ঢেকিটাকে ঠিক করেছে, আর এখন ঢেকিটা খুব সুন্দর হয়েছে।
বাহ, দারুণ।
চাল কুটা হয়ে গেছে, নারকেল কুড়ানো হয়ে গেছে। তা আগেই নারকেলের পুরটা বানাই নেই। তোমরা যেরকম মিষ্টি খাবা সেই রকম চিনি দিবা, আমরা এই যে যেরকম মিষ্টি খাই সেই রকম চিনি দেই। আমি একটু আমল দুধ দিচ্ছি নারকেলের মধ্যে, একটু আমল দুধ দিলি পারে খাতে খুব আস্বাদ হয়।
নাড়ু হবে বলো,
হুম, দারুণ পা পা ফুটে গেলে না।
নারকেলটা হেবি সুন্দর কোরানো হয়েছে।
আর আমাদের না কোরআন এটা মিহিয়ে আছে
নারকেলের পুর বানানো হয়ে গেছে, এইবার নামাই দেবো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কালকে কালকে মতো থাকবে না, কালকে মতো থাকবে না, কালকে কালকে।
আমি তাই বললাম কালকে আমাদের সবাই চালের আটা রুটি এত খাওয়া খেয়েছে, মা আবার রুটি বানানোর আগে বলে রেখেছিল যে যদি থাকে তাহলে কালকে আবার পিঠে বানাবে। আমি বলছি যে মা আগে রুটিটা বানিয়ে নাও, তারপর কালকে পিঠে বানাবে। তা সত্যি লাস্টে মাদেরকে পিঠে অন্য চালের গুঁড়ি গুলিয়ে পিঠে বানিয়ে খেতে হয়েছে।
নারকেলের পুর বানানো হয়ে গেছে, আর চালের গুঁড়ার আলাদা মারিয়ে নেবো গরম জল দিয়ে।
আজকে ঠান্ডা লাগছে কিন্তু।
আগে ঠান্ডা পড়েছে তো, আমাদের থেকে আজকে একটু ঠান্ডা লাগতেছে। কালকে আমার চাদর বার করতে
তোমরা সব চাদর না না, আমার কি বয়স্ক হয়ে গেলাম নাকি?
জলের মধ্যে একটু লবণ দিয়ে দেবো।
কাকিমার তো চাদর থেকে সবার আগে শীত পড়ছে না।
না, এই হাতালা ব্লাউজ পরছি, হাতালা ব্লাউজ পরা।
আগে শরীর খারাপ হলেও চিন্তা ভাবনা থাকতো না, হলে হোক গা।
জল ভালো করে ফুটিয়ে নিছি, আর চালের গুঁড়ি দিয়ে দেবো। এইটুকু।
সুন্দর মাখানো হয়েছে, নরম না শক্ত না।
আগে কুলি পিঠে বানাইতো, আমরা কোলে করে নিয়ে খাইতাম বাংলাদেশে।
এ আগে আমার ঠাকুমা ওরকম বাবা বলতো, কিন্তু আমরাই
ও আমার বাবা বলতো পাটি সাপটা পিঠে বানাতো, কোলে করে নিয়ে খাই বেড়াতাম। আমার ঠাকুমা পাটি সাপটা পিঠে বানাই দিত, puli pitha বানাই দিত, আমরা কোলে করে নিয়ে খাই বেড়াতাম। এক
বাটি যত গোল হবে তত পিঠে ভালো হবে।
দাও আমি একটা বাটি বানাই।
বানাও।
কোথা দিয়ে নেবো? এখান দিয়ে।
হুম, নিয়ে যেখান থেকে বেরোতে নিলেই হবে।
স্পঞ্জ মনে হচ্ছে। দেখো কোথায় দেবো এবারে?
হুম, এবার ভিতরে পুরো দে।
প্রথমে কম করেই বানাই বাপু, ছোট একটাই বানালাম।
এই দেখবে এরকম মুখ দে।
এরকম ধর, তাহলে তো এই তো এই যে একটা নিলি, তারপর আবার এই যে একটা নিলি, হ্যাঁ
হুম হুম এরকম এরকম।
ছাড়বি না।
আরে গোল দেখো,
জল সাফাই দিয়ে গেছিলাম, আস্তে আস্তে জলে জাল উঠে গেছে। আহানে এটা সাফাই দিয়ে পিঠে সেদ্ধ করে নেবো।
পরে দেখা মানে দাদা।
হ্যাঁ, একটা বাটি বানিয়েছি।
মায়ের রাতের পিঠে খাবে বলে ছেলে চলে এসে দেখো।
হ্যাঁ,
মা এখনো পিঠে বানায়নি।
মা বানাক তারপর তো খাবো।
দেশ কেন একটা সিঙ্গাড়া বানাই দেবানি।
একটা বাবা খাবে, একটা কাকা খাবে, কারোর খাতি হবে না।
এই দেশ কেন একটা সিঙ্গাড়া বানাবো।
না বাবা খেলেই হবে।
পাঁচ ছয় মিনিট জাল দিছি, পিঠে সেদ্ধ হয়ে গেছে। আহানে ডাকনা উজলাই দিয়ে উঠে ফেলবো। ওই দেখো কি সুন্দর সেদ্ধ হয়েছে। যে সময় পিঠে সেদ্ধ হয়ে যায় না, এরকম তেলের মতন হয়ে যায়। না উঠো,
একদম ধুমো উঠছে, শীতের রাত, গরম গরম পিঠে। এই বাসি পিঠে ভালো লাগে না গরম পিঠে ভালো লাগে?
বাসি পিঠে ভালো লাগে।
গুড় দাও নাই?
না, গুড় দিনে
চিনি দিছি,
গুড় দিলে তো বেশি মজা লাগতো খিচুড়ি গুড়।
গুড় পায় নাই,
আনতালি ওঠে নাই তো খেজুরে গুড়।
গুড় দিলে তো দারুণ লাগে খেতে।
অনেকে এটা দুধে ভিজিয়ে খায়, কিন্তু আমার কাছে এটাই ভালো লাগে। অন্তত কুলি পিঠেটা এটাই আমার কাছে ভালো লাগে। অনেকদিন পরে খাচ্ছি না, ওই জন্য বেশি মজা লাগে।
তুমি তো সব দিন এই কুলি পিঠে পাটি সাপটা পিঠে ভালো খাও,
হুম, এত টেস্ট কিনা চালের গুঁড়িতে আসবেই না, কোনোদিন আসবে না। তোমরা খাও তো।
খাওয়া ওরা বানাই নিয়ে
আমরা বানাই নাই শেষে খাওয়া
তোর কাকা খায়নি দেখ।
না খাবো
কাক তোর কাকারে দে টাকা।
আমি তো খাবার জন্যই বসে আছি।
আর তোমার মা বানায় রেখে গেছিল বলো না, আমার
হুম, মাঠটা কোনটা ছিল?
স্বাদ হয়েছে ভালো, এই যে একটু আমল দুধ দিছি না।
হুম, হ্যাঁ, ওই জন্যই বেশি ভালো লাগছে। ওই আমি তাই ভাবছি কিসের এখানে টেস্ট,
কত থাকলো।
আমি সেটাই ভাবছি যে কিসের এখানে টেস্ট আসছে, দারুণ সুন্দর আমল দুধের।
আমুলের সেন্টার।
বানাইতেছে পিঠে।
না মাঠটা আমি খাই এখন। মাঠটা না খেলে বলো যে ছেলে আমরা খেলো না, চলে গেলাম।